নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির জয়ে আলোচনায় উঠে এসেছেন তার স্ত্রী রামা দুয়াজি। প্রচারের আলো থেকে দূরে থাকা এই ২৮ বছর বয়সী সিরীয় বংশোদ্ভূত শিল্পী এবার ইতিহাস গড়েছেন নিউ ইয়র্ক সিটির প্রথম জেনজি ফার্স্ট লেডি হিসেবে। নিউ ইয়র্কের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে পরাজিত করে বিজয়ী হওয়ার পর মামদানি মঞ্চে স্ত্রী রামা ও বাবা মাকে সঙ্গে নেন। মার্কিন গণমাধ্যমের বিশ্লেষণ অনুযায়ী নির্বাচনী প্রচারণায় মামদানির সাফল্যের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন রামা দুয়াজি। তারই পরিকল্পনায় তৈরি হয়েছিল মামদানির প্রচারণার প্রতীকী রং হলুদ, কমলা ও নীল। রামা দুয়াজি ২০২১ সালে যুক্তরাষ্ট্রে আসেন এবং চলতি বছরের শুরুতে মামদানিকে বিয়ে করেন। তিনি নিউ ইয়র্কের স্কুল অব ভিজুয়াল আর্টস থেকে ইলাস্ট্রেশনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। তার কাজ প্রকাশিত হয়েছে the New Yorker, the Washington Post, BBC, Apple, Spotify, Vice এবং লন্ডনের টেট মডার্নে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ইনস্টাগ্রামে তার অনুসারী সংখ্যা ২,৩৫,০০০। সেখানে তিনি ফিলিস্তিনপন্থী শিল্পকর্ম ও রাজনৈতিক বার্তা তুলে ধরেন। নিজেকে প্রচারের বাইরে রাখলেও স্বামীর সাফল্যের নেপথ্যে রামা দুয়াজির নীরব ভূমিকা আজ সবার দৃষ্টি কেড়েছে। নাইম আরাবি, Dhaka post.